2025 সালের লেটেস্ট মডেল চলে আসুন, চলে আসুন। দিদি কোম্পানির লেটেস্ট মডেল।
এবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির।
বিল্ড কোয়ালিটি হেড মারা, বিল্ড কোয়ালিটি মারা, কোয়ালিটি মারা, বিল্ড।
ভিডিওটি এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো, কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না। তো so guys, enjoy this video.
Hello বন্ধুগণ, স্বাগতম আমার নতুন ব্লগে। আমার নাম পচা, আমি সবকে ভরে যাই খোঁচা। আমি এখন রয়েছি ফক ফক বাজারে, ঠিক আছে বন্ধুগণ। আমি এসেছি সেই বিখ্যাত স্কুটি ফক ফক সেন্টারে। আমিও দেখতে এসেছি, আপনাদেরকেও দেখাতে এসেছি, কিন্তু আমি খুঁজেই পাচ্ছি না। সরি সরি সরি, চলো দেখা যাক। দেখতে পাচ্ছ ওখানে একজন বসে আছে, ওকে গিয়ে আমরা জিজ্ঞাসা করি, ও বলতে পারে নাকি দেখি। আসো আসো দাদা।
এবার কে বে মা?
আপনাকে যেন কোথায় দেখেছিলাম মনে হচ্ছে, আপনি সেই ফক ফক সেন্টারে ব্লগ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবে বলেন।
আপনি সেই স্কুটি সেন্টারে ব্লগ করেছিলেন? আমাকে সেই লোকেশনটা একটু দেখাবেন তো আমার বন্ধুদেরকে।
চলো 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 চলো। বন্ধুরা, আমরা এসে গেছি ফকফক স্কুটি সেন্টারের ব্লগারটাকে নিয়ে আগের বারের ভিডিওর মতো। তো বর্তমানে মালিককে দেখতে পাচ্ছি না, জানি না মালিক কোথায় গেছে।
এসে গেছি, লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি চদন, ফক ফক স্কুটি সেন্টারে আপনাদের স্বাগতম। 2025 সালের লেটেস্ট মডেল চলে আসুন, চলে আসুন। দিদি কোম্পানির লেটেস্ট মডেল। কি বলুন?
সকার সকার
সকার সকার সকার, দেখুন সকার।
Brake brake brake
brake brake, দেখুন ব্রেক।
বিল্ড কোয়ালিটি, এইবার কোনো কথা হবে না।
Build quality, বিল্ড কোয়ালিটি, হেড মারা, বিল্ড কোয়ালিটি মারা, বিল্ড কোয়ালিটি। আর কি চাই? কেউ দেবে না ভারতে, কেউ দেবে না ভারতে, কেউ দেবে না।
সলিড ভাই, সলিড।
দিদি কোম্পানির লেটেস্ট মডেল। আর কি, আর কি চাই?
বাম্পার বাম্পার ভাই বন্ধুরা, বাম্পার।
দেখুন বিল্ড কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি দেখুন মারা, বিল্ড কোয়ালিটি মারা। আর কি চাই? ভারতের প্রথমবার আমি দিচ্ছি চদন দা।
ভাই পুরো সেরা, ভাই পুরো সেরা।
নতুন ফক ফক স্কুটি সেন্টারে আসুন।
কেউ নিচে এলে আসবেন, পুরো সেরা, পুরো সেরা।
আর কি চাই? চলে আসুন। 2 বছর পুরনো
নতুন মডেল, নতুন দাদা দাদা, নতুন মডেল, নতুন মডেল। ওকে, তো বলছি 2025 সালে আপনার শোরুমে সব থেকে দামি মডেল এবং সব থেকে সেরা মডেল।
আসুন আসুন। S2R রোডে চলবে, রোডে S2R।
সে H2R কিন্তু রোডে চলবে না, এইটাই রোডে চলবে। লেটেস্ট মডেল, এটা হচ্ছে দিশা কোম্পানির latest model, ঠিক আছে?
গতি গতি গতি,
Brake brake brake.
H2R, brake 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 মারা ব্রেক, চলে আসুন, ওইদিকে যান, ওইদিকে, খালি ওইদিকে যান।
ঠিক আছে, দেখান।
ব্রেক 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 মারা ব্রেক, দেখুন ব্রেক, এই দেখুন, এই আসুন, উড়ন্ত ব্রেক, উড়ন্ত ব্রেক, উড়ন্ত ব্রেক, খালি দেখুন উড়ন্ত ব্রেক।
ওয়াও ওয়াও।
মাত্র মাত্র এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। H2R মাত্র 50,000 টাকায়। চলে আসুন।
আমার ভিডিও থেকে কেউ দেখতে আসলে তখন কিরকম অফার থাকবে?
আপনার ভিডিও দেখে আসলে আগের বারে 5,000 টাকা ছাড় ছিল, এবারে 10,000 টাকা করে দুটো সাইকেলে, দুটো গাড়ি বানাচ্ছে, দুটো গাড়ি বানাচ্ছে, দুটো,
क्या बोला तूने?
সরি সরি সরি, তিনটা মডেল, তিনটা। আসুন দামটা একটু খালি জেনে নিন। প্রথম মডেল বলুন, প্রথম মডেল দিদি কোম্পানির প্রথম মডেল মাত্র 70,000 টাকা, 70,000 টাকা, সঙ্গে তিনটা হেলমেট, 2 লিটার তেল, শুধুমাত্র বিনামূল্যে, ঠিক আছে?
বলুন বলুন।
70,000 টাকা নিয়ে যান দিদি কোম্পানির লেটেস্ট মডেল। আসুন এবার এই মডেলটাকে আপনাদের দেখানো হয়নি, এটা হচ্ছে যে ভার্সন 2, এটা একটু পুরোনো মডেল, তার জন্য এটার দাম 30,000 টাকা, ঠিক আছে? 30,000 টাকা। আর এইদিকে আসুন, এইদিকে এটা তো আপনাদের জানেন H2R, এইটার দাম মাত্র 50,000 টাকা, ঠিক আছে? মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন। আর দাদাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে 10,000 টাকা করে ছাড় আছে, সঙ্গে 2 লিটার পেট্রোল, তিনটা হেলমেট ফ্রি, ঠিক আছে?